প্রকৃতির মাঝে যদি একটা দিন কাটাতে চান, তাও আবার তা যদি হয় সম্পূর্ণ চা বাগানের মধ্যে, তবে কেমন হয়? আমাদের মতো বাঙালিদের অত্যন্ত পছন্দের জায়গা হলো পাহাড়ের ঢালে বিস্তৃত সবুজ চা বাগান, যার অপরূপ সৌন্দর্য দেখে মন ভরে যায় সারা দিন। সঙ্গে যদি থাকে আবার সামনে বিস্তৃত শায়িত কাঞ্চনজঙ্ঘার মোহময়ী রূপ। আজকের ভিডিওতে থাকছে এমনই এক সুন্দর জায়গার খোঁজ। এনজেপি থেকে 115 কিলোমিটার দূরে আপনারা আসতে পারেন সিকিমের একমাত্র চা বাগান টেমি টি গার্ডেনে, যা গ্যাংটক থেকে 58 কিলোমিটার দূরে, রাবাংলা থেকে 29 কিলোমিটার দূরে আর নামচি থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত। বন্ধুরা, সবাইকে স্বাগত Pabitra's Travel Guide চ্যানেলের আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন টেমি টি গার্ডেনে আপনারা কিভাবে আসবেন, এসে আপনারা কোথায় থাকবেন, কোন কোন ট্যুরের সঙ্গে এই Temi Tea Garden ঘোরা যেতে পারে, Temi Tea Garden থেকে কোথায় কোথায় ঘোরা যায়, এখানে ঘুরতে আসার সঠিক সময় কখন বা এই ট্যুরটি করতে খরচই বা কত হতে পারে। বন্ধুরা, সঙ্গে থাকবেন, থাকছে এই জায়গাটি সম্পর্কে A to Z সমস্ত তথ্য। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বা আপনাদের যদি একটু উপকারে আসে, ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। প্রথমেই বলি, আপনারা এই টেমি টি গার্ডেনে কিভাবে আসবেন। যদি আপনারা বাই ট্রেনে আসেন তাহলে আসতে হবে এনজেপি বা শিলিগুড়ি রেলওয়ে স্টেশনে, বা যদি প্লেনে আসেন তাহলে আসতে হবে সবথেকে কাছের এয়ারপোর্ট বাগডোগরাতে। সেখান থেকে গাড়ি রিজার্ভ করে সোজা আপনারা চলে আসতে পারেন টেমি টি গার্ডেনে। সেক্ষেত্রে 7 সিটারের গাড়ি ভাড়া পড়তে পারে 5 থেকে 5,500 টাকা, 4 সিটারের গাড়ি ভাড়া পড়বে 4 থেকে 4,500 টাকা। আর যদি আপনারা কম খরচে শেয়ার গাড়িতে আসতে চান তাহলে প্রথমে আপনাকে পৌঁছাতে হবে শিলিগুড়ি বাস স্ট্যান্ড। সেখান থেকে শেয়ার গাড়ি করে নামচি অথবা সিংটাম, সেখান থেকে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন এই ছোট্ট জনপদ টেমিতে আসার জন্য। এই Temi Tea Garden ট্যুরটি কোন কোন ট্যুরের সঙ্গে করা যেতে পারে? গ্যাংটক থেকে Rabangla পেলিং, দার্জিলিং বা নামচি যাওয়ার পথে বা ফেরার পথে আপনাদের রাস্তার উপরই পড়বে এই ছোট্ট জনপদ টেমি, আর তার পাশেই রয়েছে সিকিমের একমাত্র বিশাল বড় চা বাগান Temi Tea Garden. চা বাগানটিকে অবশ্যই দর্শন করুন। কথা দিলাম, সময় নষ্ট হবে না, বরং দেখতে পাবেন একটু অপূর্ব সুন্দর চা বাগান। পাহাড়ের ঢালে ঢেউ খেলানো এই সবুজ চা বাগান আপনার মনকে আনন্দে ভরিয়ে তুলবে। তবে আমি পার্সোনালি মনে করি, যদি এই চা বাগানের মধ্যে বা আশেপাশে কোথাও যদি আপনারা একটা নাইট কাটাতে পারেন তাহলে এখানকার সৌন্দর্য দারুণভাবে উপভোগ করতে পারবেন। আমি বেশ কিছু হোমস্টে বা হোটেলের কন্ট্যাক্ট নাম্বার সহ ফেয়ার শেয়ার করলাম আমার প্রিয় বন্ধুদের জন্য, আপনাদের উপকারে লাগতে পারে।
যদি টেমি টি গার্ডেনের মধ্যেই থাকতে চান তাহলে সেরা ঠিকানা হলো এই cherry resort. এই রিসর্টের পার রুম 2,500 থেকে 3,500 টাকা হতে পারে। নির্দিষ্ট থাকে না, খুব ওঠানামা করে, তাই নির্দিষ্ট ফোন নাম্বারে ফোন করার অনুরোধ রইল। আপনারা থাকতে পারেন সারিকাস হোমস্টেতে। এখানে per head per day fooding plus lodging 1500 টাকা থেকে শুরু। টেমি টি গার্ডেনের মধ্যেই থাকার আরেকটি সেরা ঠিকানা হলো ইকো অ্যাডভেঞ্চার রিসর্ট। ফেয়ার এখানেও খুব ওঠানামা করে, তাই নির্দিষ্ট ফোন নাম্বারে ফোন করে নেবার অনুরোধ রইল। এছাড়াও আপনারা থাকতে পারেন আনসাম কুটির হোমস্টে। এখানে ফেয়ার শুরু হয় 1800 টাকা থেকে। আপনারা কিন্তু এখানেও থাকতে পারেন। আরও এখানে রয়েছে টেমি কোঠিল হোমস্টে। এখানে রুম ভাড়া 2000-এর কাছাকাছি। এই টেমিতে থাকার আরেকটি ভালো হোটেল হলো hotel Darakhet. Contact number on screen share করা হলো। টেমি টি গার্ডেনে যদি আপনারা স্টে করেন সেক্ষেত্রে আপনারা সাইট সিনে আশেপাশে যেতে পারেন নামচি বা রাবাংলাতে। তবে আমার মনে হয় অন নাইট এই টেমি টি গার্ডেনের মধ্যে স্টে করে শুধুমাত্র সিকিমেরই একমাত্র চা বাগান টেমি টি গার্ডেনের সৌন্দর্য উপভোগ করুন, সঙ্গে উপভোগ করুন ঠিক তার সামনে বিস্তৃত কাঞ্চনজঙ্ঘার মোহময়ী রূপকে। তারপর আপনারা এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন নামচি বা রাবাংলার উদ্দেশ্যে। দক্ষিণ সিকিমের একটি ছোট্ট জনপদ হলো টেমি, আর টেমিতে অবস্থিত হলো সিকিমের একমাত্র চা বাগান Temi Tea Garden. এই চা বাগানের একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। 430 একর নিয়ে বিস্তৃত এই চা বাগানে কোনো রাসায়নিক সার প্রয়োগ করা হয় না, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতি, অর্থাৎ শুধুমাত্র জৈব সার প্রয়োগ করে এখানে যে চা উৎপাদিত হয় তা অত্যন্ত সুস্বাদু। সমগ্র ভারতসহ আন্তর্জাতিক বাজারেও এই চা বাগানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই চা বাগানের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই। পাহাড়ের ঢাল বেয়ে যতদূর চোখ যায় ততদূর বিস্তৃত রয়েছে অপূর্ব সুন্দর সবুজ এই চা বাগান। প্রকৃতিপ্রেমীদের জন্য, ফটোগ্রাফারদের জন্য, আমার মতো বাঙালিদের জন্য ট্যুরের একদিনের গন্তব্য হতেই পারে এই Temi Tea Garden. বিস্তৃত চা বাগানের সঙ্গে সামনেই দাঁড়িয়ে রয়েছে শ্বেত শুভ্র কাঞ্চনজঙ্ঘা সহ এখানে দেখতে পাওয়া যায় বরফে মোড়া পাহাড়ের আরও অনেক শৃঙ্গ। তাই এখানে বেড়াতে এলে মনে হবে যেন প্রকৃতির মধ্যে আপনারা কোথাও যেন একটা হারিয়ে গেছেন। অসাধারণ এক অভিজ্ঞতা হবে। এই Temi Tea Garden বেড়াতে আসার সঠিক সময় কখন? টেমি টি গার্ডেনে সাধারণত সারা বছরই বেড়াতে আসা যায়, তবে বর্ষাকালটা এড়িয়ে চলাই ভালো, যেহেতু এনজিপি থেকে যাওয়ার রাস্তা অনেক সময় ধস নামতে পারে, তাই বর্ষাকালটা এড়িয়েই চলুন। তবে যদি চেরি ব্লসম দেখতে হয় তাহলে অবশ্যই আসুন নভেম্বর ডিসেম্বর মাসে।
এই চা বাগানের পাশেই রয়েছে চা তৈরির কারখানা। এখানে প্রবেশের জন্য এন্ট্রি ফি রয়েছে পার হেড 100 টাকা। পার হেড 100 টাকার বিনিময়ে আপনারা এখানে চাক্ষুষ করতে পারেন চা পাতা থেকে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে কিভাবে চা তৈরি হয় তার সমগ্র প্রক্রিয়া। Temi Tea Garden এর ঠিক উল্টো দিকে রাস্তার ধারে এরকম বেশ কিছু স্টল রয়েছে, যেখানে আপনারা কিছু খাবার দাবার সহ পেয়ে যাবেন এখানকার চা পাতায় তৈরি সুস্বাদু চা। আমাদের খুব ভালো লেগেছিল, আপনারাও টেস্ট করে দেখতে পারেন। এই ট্যুরটি করতে খরচ কীরকম হবে? খরচ বলতে প্রথমে বলতে হবে যে আপনারা কিভাবে ট্যুরটি করবেন। আপনারা এখানে এসে স্টে করবেন না আপনারা গ্যাংটক থেকে Rabangla পেলিং বা গ্যাংটক থেকে দার্জিলিং বা দার্জিলিং থেকে গ্যাংটক যাওয়ার পথে দেখবেন, তার উপর নির্ভর করছে। আপনারা যদি স্টে করেন সেক্ষেত্রে একরকম খরচ, যদি স্টে না করেন সেক্ষেত্রে আরেক রকম। এখানের মূল খরচ হলো গাড়ি ভাড়া। এনজিপি থেকে আসা যাওয়ার ক্ষেত্রে গাড়ি ভাড়া একটু বেশি পড়বে, যেহেতু এখানকার ডিস্টেন্সটা একটু বেশি, 120 কিলোমিটার। গাড়ি ভাড়া 7 সিটার পড়বে 5 থেকে 5,500 টাকা, 4 সিটার 4 থেকে 4,500 টাকা। এখানে এসে আপনারা পার হেড পার ডে অনেক হোটেল পেয়ে যাবেন। সেক্ষেত্রে per head per day fooding plus lodging 1500 থেকে 2000 টাকা পড়বে। আর কিন্তু এক্সট্রা অতিরিক্ত কোনো খরচ এখানে নেই। বন্ধুরা, ভিডিওটি যদি একটু আপনাদের উপকারে আসে বা যদি একটু আপনাদের কাজে লাগে বা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন চেপে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।